ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার ৪ নং বালিয়ান ইউনিয়নে মাত্র ৬ কিলোমিটার রাস্তা স্বাধীনতার ৫৩ বছরেও পাকা হয়নি। বালিয়ান ইউনিয়ন পরিষদের মোহাম্মদনগর বাজার থেকে বালিয়ান পর্যন্ত ১ কিলোমিটার রাস্তা পাকা হওয়ার কথা থাকলেও সেটাও আজ অবধি পাকা হয়নি।
আসলে আমার গ্রামে ঢোকার মতো কোনো দিক থেকেই কোনো রাস্তা নাই। সাইতানতলা থেকে তালতলা, তালতলা থেকে বালিয়ান, মোহাম্মদনগর বাজার হইতে বালিয়ান এবং বোরকা বাজার হইতে বালিয়ান, কোনো দিক থেকেই ঢোকার মতো কোনো সুব্যবস্থা নাই। বর্ষার সময় এই এলাকায় মানে কোনো গাড়ি ঘোড়া দিয়ে আসার মতো কোনো সুযোগ নাই। তো দুঃখের বিষয় হইল যে আমার গ্রামের নামে ইউনিয়ন, তবুও আমার গ্রামে ঢোকার মতো কোনো রাস্তা নাই। আমার এই গ্রামের প্রায় ৩০টির মতো মুরগির খামার আছে এবং এরপরে অসংখ্য ফিশারি আছে। এরা কোনো গাড়ি এলাকায় ঢোকে না। এই মাছ এবং মুরগি এগুলি গ্রাম থেকে প্রায় ১ কিলোমিটার ১.৫ কিলোমিটার দূরে নিয়ে তারপরে এগুলো বাজারজাত করতে হয়। তাই আমার তরফ থেকে আমি বাংলাদেশ সরকারের প্রতিনিধিদেরকে বলবো যে আমার এই গ্রামের দিকে সুদৃষ্টি দেন এবং এই রাস্তাটা হলে আমার গ্রামবাসী উপকৃত হবে।
সম্প্রতি ৫ নং ওয়ার্ড বালিয়ান গ্রামের কাঁচা রাস্তা পাকাকরণের দাবিতে মানববন্ধন করেছেন গ্রামবাসী। বালিয়ান ইউনিয়ন পরিষদ থেকে ফুলবাড়িয়া যাওয়ার জন্য মোহাম্মদনগর থেকে বরুকা তালতলা মোড় পর্যন্ত প্রায় ২ কিলোমিটার রাস্তা এবং ময়মনসিংহ থেকে বালিয়ান গ্রামে যাওয়ার জন্য সাইতানতলা থেকে বালিয়ান সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং বড় মসজিদ হয়ে বরুকা বাজার নাপিতবাড়ি মোড় পর্যন্ত প্রায় ৩ কিলোমিটার রাস্তা পাকা করা এখন বালিয়ান গ্রামবাসীর দাবি।
আছে এগুলো নেওয়া হয় না, ডেলিভারি রুগীগুলো যাওয়া কষ্ট। এই অনেক রাস্তা এন থেকে যাওয়া পর্যন্ত বাজার পর্যন্ত তালতলা পর্যন্ত যাওয়া লাগে। এন থেকে কোনোভাবে কোনোভাবে দৌড়ে দৌড়ে উড়াই উড়াই নেওয়া লাগে। নামাজ পড়া যাওয়া হয় না, রাস্তা এক দুই তিনটা মুরব্বীর কুমোর ভেঙে গেছে। আমরা বাচ্চা বোর্ডিংয়ের বাচ্চা আনবার গেলে আমাকে ডাবল টাকা খরচ করে দেওয়া অন্য রুট দেওয়া লাগে। আমাদের এদিকে ই করা হয় না, বাচ্চা আনবার হয় না, কোনো খাদ্য আনবার হয় না। এনে একটা লোক আবার হয় না, গাড়ি কাদার মধ্যে এতটুকু পর্যন্ত গাড়ি কোনো ই করান চলাচল করুন যায় না। একটা মুরব্বী নামাজ পড়বার যাবার হয় না। আর রুট ঘাট না থাকলে তো কোনো ব্যবসা বাণিজ্য করা হয় না।
বালিয়ান গ্রামে বসবাস করেন প্রায় ৫,০০০ মানুষ। গ্রামের আশেপাশে কোনো বাজার গড়ে ওঠেনি, তাই নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য কেনাবেচার জন্য গ্রামবাসীকে ২ কিলোমিটার পথ যেতে হয়।
রাস্তায় মাছ কিনে লাগে, একটা গাড়ি আনা 10 টাকার ভাড়া 20 টাকা। হ্যাঁ, এরপরে মনে হয় আঙ্গর এমপি আছিল 30 বছর এলাকাত, এমপি কয় আঙ্গর বলে কাম নাই, রাস্তার সব কাজ বলে করে আলাইছে। ওখানে এই যে আঙ্গর এই দশা। হ্যাঁ, 1 কিলো পরিমাণে এই মাথাত করে লাগে। এই মুরগির ফার্ম করছি, মনে করেন যে এই মুরগি বেচা হয় না, মাছের ফিশারি আছে মাছ বেচা হয় না, এই সমস্যা।
গ্রামবাসী কৃষি নির্ভরশীল হওয়ায় তাদের কৃষিজাত পণ্য বাজারজাত করতেও এই রাস্তাটি ব্যবহৃত হয়। রাস্তাটি অকেজো হওয়ায় গর্ভবতী নারী ও বয়স্করা অসুস্থ হলে রোগীদের দ্রুত হাসপাতালে নেওয়া সম্ভব হয় না। শিক্ষার্থীদের প্রতিদিন প্রায় 2 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে যেতে হয় শিক্ষা প্রতিষ্ঠানে।
তারা অনেক দিন যাবত এই অবস্থায় পড়ে আছে, মানে রোগী লিয়া যাতায়াত করা সম্ভব না। তারপরে এই যানবাহন চলে, ব্যবসা বাণিজ্য মানুষ করে, এগুলা লিয়া যাওয়ার হয় না, এই অবস্থায় আছে আর কি। এটার কোনো মেরামত নাই, কাজ করে না। একটা রোগী থাকলে তারে হাঁটাইয়া নিতে হয়। এই প্রেগনেন্ট অবস্থায় অনেক রোগী হাসপাতালে যাওয়ার লাগে, নেওয়ার খুব সমস্যা হয়। বর্ষা করলে আরও বেশি সমস্যা।
জন্য ধাক্কা নিয়ে গাড়ি, এরকম কষ্ট, বিরাট কষ্ট। এর চেয়ে কষ্ট নাই কি আমরা গাড়ি করে নিতে পারি না।
যদি রাস্তাটা হইতো।
রাস্তা হইলে মনে করেন যে আমরা একটু একটু ই করা পাইতাম, আরামে চালাইতাম আর কি। ট্যাক্স ছাড়া পাই না গাড়ি, এরকম গাড়ির সমস্যা, চাকা নষ্ট হয়ে যায়, ঋণ নষ্ট হয়ে যায়, আমরা যাইতে পারি না, অ্যাক্সেল ভেঙে যায়, কিনা আমরা চলতে পারতেছি না, এই অবস্থা।
চাকা নষ্ট হয়ে যায় দুদিন পরে পরে, এক্সেল ভেঙে যায়, গাড়ি নষ্ট হয়ে যায়, ইনকাম করে চলা পারতেছি না।
গ্রামের মধ্য দিয়ে রাস্তা দুটি ছাড়া আর কোনো যাতায়াত মাধ্যম নাই, সেটিও আবার কাঁচা ও জরাজীর্ণ। সামান্য বৃষ্টি হলেই এ রাস্তা দিয়ে যানবাহন চলাচল তো দূরের কথা, পায়ে হেঁটে চলাচল করাও অসুবিধা হয়।
আমাদের এই রাস্তাটা নিয়ে দীর্ঘদিন যাবন আমরা এই রাস্তার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাদেরকে এই সাবেক এমপি তিনি আশ্বাস দিয়েছিল এই রাস্তাটি পাকা করার জন্য, সে বলেছিল রাস্তাটি পাকা হবে, কিন্তু আমাদের এই রাস্তাটি এখনো পাকা হয়নি। এই রাস্তাটির মধ্যে আপনার সরকারি প্রতিষ্ঠান আছে, বিভিন্ন মাদ্রাসা আছে, মসজিদ আছে, অনেক কিছু আছে, কিন্তু এরপরও এই বালিয়ানের প্রধান রাস্তা বালিয়ান, এইদিকে সুরটিয়া, সুরেরপাড়, বিভিন্ন এলাকার মানুষজন এই রাস্তাটি ব্যবহার করে, কিন্তু এই রাস্তাটির উপর দিয়ে কোনো যানবাহন আজ পর্যন্ত চলাফেরা করতে চায় না, কোনো যানবাহন এলাকায় ঢুকতেও চায় না, এবং কি কোনো রোগী এই এলাকা থেকে যদি নেওয়া হয় তাৎক্ষণিকভাবে আমরা কোনো গাড়ি বাড়ি কিচ্ছু পাই না। এই কোনো গাড়ি বালিয়ান ঢুকতেই চায় না, যে ওইদিকে রাস্তা পাকা না ভালো না, আসতে চায় না। তাই আমাদের এই রাস্তাটা অত্যন্ত জরুরি, বিশেষ করে আমাদের এমপি মহোদয়ের কাছে এবং চেয়ারম্যানের কাছে এই আকুল আবেদন, রাস্তাটি যেন অতি দ্রুত রাস্তাটি কার্যকর করে।
স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত রাস্তাটি পাকা করা হয়নি। রাস্তাটি পাকা হলে শিক্ষার্থী সহ স্থানীয় জনসাধারণের ভোগান্তি লাঘব হবে। রাস্তাটি এলাকার জনসাধারণের যাতায়াতের একমাত্র মাধ্যম। সুতরাং এই ভোগান্তি থেকে মুক্তি পেতে এলাকাবাসীর দাবি, রাস্তাটি অতি দ্রুত পাকাকরণ করা হোক।